স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি একজন পেশাদার কিলারের নিখুঁত প্রতিশোধের গল্প the mechanic 2011 movie নিয়ে। আর্থার বিশপ কখনো কোনো প্রমাণ রেখে যায় না, তার প্রতিটি হত্যা এতটাই নিখুঁত যে মনে হয় দুর্ঘটনা। কিন্তু যখন তার সবচেয়ে কাছের মানুষকে হত্যা করার আদেশ আসে, তখনই বদলে যায় সবকিছু। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। রাতের অন্ধকারে সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে এক ব্যক্তি। কিছু বুঝে ওঠার আগেই তাকে নিচে টেনে নিয়ে যায় এক শক্তিশালী হাত। পানি গিলতে গিলতে সে ছটফট করতে থাকে, কিন্তু শক্তি কমে আসছে ধীরে ধীরে। বিশপ ঠান্ডা মাথায় তাকিয়ে থাকে যতক্ষণ না সে নিস্তেজ হয়ে যায়। এরপর সে নিজের হাতঘড়ি দেখে সময় হিসাব করে। কিছুক্ষণ পর দেহটি ভেসে ওঠে, সবাই মনে করবে এটি একটি দুর্ঘটনা। বিশপের বস ডিন তাকে জানায় তার সবচেয়ে কাছের বন্ধু ও মেন্টর হ্যারি ম্যাককেনা বিশ্বাসঘাতকতা করেছে, তাই তাকে হত্যা করতে হবে। বিশপ প্রথমে বিশ্বাস করতে চায় না, কিন্তু যখন প্রমাণ দেখানো হয় তখন সে সিদ্ধান্ত নেয় আদেশ পালন করবে। সে হ্যারিকে একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে ঠান্ডা মাথায় হত্যা করে। কিন্তু তার মনে সন্দেহ থেকে যায়, এই আদেশের পেছনে কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে কিনা। হ্যারির ছেলে স্টিভ তার বাবার মৃত্যুর খবর শুনে ভেঙে পড়ে। সে প্রতিশোধ নিতে চায়, কিন্তু জানে না আসল খুনি কে। বিশপ তার পাশে এসে দাঁড়ায়, বলে যে সে চাইলে প্রশিক্ষণ নিয়ে তার বাবার শত্রুদের খুঁজে বের করতে পারে। স্টিভ রাজি হয়, কিন্তু সে জানে না সে আসলে যার অধীনে প্রশিক্ষণ নিচ্ছে সেই ব্যক্তিই তার বাবার হত্যাকারী। স্টিভকে প্রশিক্ষণ দিতে গিয়ে বিশপ দেখতে পায় সে অত্যন্ত আক্রমণাত্মক এবং নিজের নিয়মে কাজ করতে চায়। এক মিশনের সময় স্টিভ একটি লক্ষ্যবস্তুকে ভুলভাবে হত্যা করে, যা বিশপের পরিকল্পনাকে বড় ঝুঁকির মুখে ফেলে দেয়। বিশপ তাকে সতর্ক করে, কিন্তু স্টিভ নিজেকে সেরা প্রমাণ করতে চায়। বিশপ বুঝতে পারে সে হয়তো এমন একজনকে প্রশিক্ষণ দিচ্ছে যে একদিন তার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হবে। একটি গোপন নথি বিশপের হাতে আসে, যেখানে সে জানতে পারে হ্যারি আসলে নির্দোষ ছিল, তাকে ফাঁসানো হয়েছিল এবং ডিনি আসল খলনায়ক। সে হ্যারিকে সরিয়ে বিশপকেও হত্যার পরিকল্পনা করেছিল। এবার বিশপ সিদ্ধান্ত নেয় প্রতিশোধ নেওয়ার। সে একে একে ডিনের সহযোগীদের সরিয়ে ফেলে আর শেষে ডিনকে এমনভাবে হত্যা করে যে এটি তার নিজেরই ফাঁদের মতো দেখায়। ডিনের মৃত্যুতে বিশপ স্বস্তি পায়, কিন্তু বিপদ তখনও শেষ হয়নি। স্টিভ বিশপের বাড়িতে গিয়ে তার বাবার পুরনো নথিপত্র খুঁজে বের করে, যেখানে বিশপের খুনের সমস্ত তথ্য ছিল। সে জানতে পারে বিশপই তার বাবার হত্যাকারী। এবার সে নিজেই বিশপকে সরানোর জন্য পরিকল্পনা শুরু করে। স্টিভ বিশপকে হত্যা করার জন্য একটি ফাঁদ সাজায়, কিন্তু বিশপ সবকিছু আগেই বুঝতে পারে। সে স্টিভকে নিজের গাড়িতে আটকে রেখে সেটিকে বিস্ফোরিত করে। স্টিভ ভাবে সে জিতে গেছে, কিন্তু বিশপ আসলে আগেই গাড়ি বদলে ফেলেছিল। শেষ দৃশ্যে দেখা যায় বিশপ তার সমস্ত প্রমাণ মুছে দিয়ে নতুন এক পরিচয়ে অদৃশ্য হয়ে যাচ্ছে।
The mechanic এমন এক গল্প, যেখানে প্রতিশোধ আর বিশ্বাসঘাতকতার দুনিয়ায় টিকে থাকতে হলে হতে হয় সবচেয়ে চতুর। বিশপ জানত, শত্রুরা সবসময় তার চারপাশেই ছিল, কিন্তু সে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে সব হিসাব পাল্টে দেয়। এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।